সার্জিস আলম তিনি বলেছেন যে তরুণ প্রজন্মকে বোঝাতে হবে শুধু বাংলাদেশের মানুষের জন্য নয়, বরং নিজেদের সেভেন সিস্টার্সকে বাঁচাতে কিভাবে ভারত এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে।
এই ভারতবর্ষের যে ইতিহাস, সে ভারতবর্ষের কয়েক হাজার বছরের ইতিহাসের মধ্যে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র কখনোই ছিল না, স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্র হিসেবে কখনোই ছিল না। প্রত্যেকটা রাষ্ট্রই তার যার যার স্বার্থ দেখবে। কাজে ভারত যে তার সেভেন সিস্টারের স্বার্থ দেখবে এটি স্বাভাবিক। ভারত অবশ্যই তার আঞ্চলিক প্রাধান্য বিস্তার করার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। উনিশশো একাত্তর সনে আমাদের যখন মুক্তিযুদ্ধে ভারত মানে আমাদের সাহায্য করেছিল, এই সাহায্য করার পেছনে তার বহু ধরনের উদ্দেশ্য থাকতেই পারে।
সার্জিস আলম তিনি বলেছেন যে তরুণ প্রজন্মকে বোঝাতে হবে শুধু বাংলাদেশের মানুষের জন্য নয়, বরং নিজেদের সেভেন সিস্টার্সকে বাঁচাতে কিভাবে ভারত এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। এই যে সার্জিস আলম যে কথাটি বলেছেন, আপনি আসলে এই ব্যাপারে কি বলবেন? ইতিহাস কি বলে আসলে? এখন আমরা নানা কথা শুনতে পাচ্ছি, আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মুক্তিযুদ্ধ নিয়ে অথবা স্বাধীনতা, স্বাধীনতা পরবর্তী নানা বিষয় নিয়ে আসলে আবার নতুনভাবে নানা রকমের বিভিন্ন মানুষ উত্থাপন করার চেষ্টা করছে। তো এই জায়গাটাতে সার্জিস আলম যে কথাটি বলেছেন, আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমরা যদি ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করি তাহলে আপনারা দেখবেন যে এই ভারতবর্ষের যে ইতিহাস, সে ভারতবর্ষের কয়েক হাজার বছরের ইতিহাসের মধ্যে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র কখনোই ছিল না, স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্র হিসেবে কখনোই ছিল না। ইতিহাসে প্রথমবারের মতো আমরা উনিশশো একাত্তর সনে একটা সশস্ত্র, একটা মুক্তি সংগ্রামের শেষ পর্যায়ে এসে একটা সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটা জাতিরাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলাম। এখন দেখেন, এই পুরো ভারতবর্ষ কিন্তু, ভারতবর্ষ বলে কিন্তু একটা সিভিলাইজেশন। এই সিভিলাইজেশনের মধ্যে আমরা যে বাংলা অঞ্চলটা ছিলাম, এই যে আপনি দেখেন যে একটা ঐতিহাসিক এবং জিওগ্রাফিক একটা সীমানা আছে। আপনি দেখেন পশ্চিম দিকে রাজমহল, ঝাড়খণ্ড, উত্তরে হিমালয়, পূর্বে আপনার ত্রিপুরা, গারো পাহাড়, এই যে অঞ্চলগুলো, আরাকান এবং দক্ষিণে বঙ্গোপসাগর। এটি হচ্ছে বাংলা ভাষাভাষী বাঙালি সংস্কৃতির মানুষদের ঐতিহাসিক রাষ্ট্রীয় এক ধরনের সীমানা। কিন্তু সেই সীমানাটা কিন্তু আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে অতীতে কখনোই আমরা স্বাধীন হিসেবে পাইনি। উনিশশো একাত্তর সনে তার একটা অংশ আমরা বর্তমান বাংলাদেশ হিসেবে একটা জাতিরাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। যদিও উনিশশো সাতচল্লিশ সনে যখন দেশটা বিভক্ত হয়, I mean Bharatvarsha যখন বিভক্ত হয়, তখন কিন্তু আমাদের বাঙালি যে নেতৃবৃন্দ ছিলেন তারা কিন্তু লাহোর প্রস্তাবের ভিত্তিতে এটা বলেছিলেন যে বাংলা নামক অঞ্চলটার যে ভৌগোলিক যে সীমানা, সেই অনুযায়ী মানে বাংলা ভাষাভাষী অঞ্চল নিয়ে একটা রাষ্ট্র করা হোক। কিন্তু সেই সময়ের যে প্রধান দুটো রাজনৈতিক দল, কংগ্রেস এবং মুসলিম লীগ, তাদের স্থানীয় নেতৃবৃন্দ এবং উত্তর ভারতীয় নেতৃবৃন্দ, দিল্লির নেতৃবৃন্দ, সবকিছু মিলিয়ে আমাদের বাঙালি নেতৃবৃন্দ কিন্তু সফল হননি যে বাংলার যে ঐতিহাসিক সীমানা, সেই সীমানা নিয়ে একটা রাষ্ট্র তৈরি করা। পাশাপাশি আপনি দেখেন ভারত যখন বিভক্ত হলো, এই ভারতকে বিভক্ত করার জন্য একটা রেডক্লিফ রেডক্লিফের নেতৃত্বে একটা কিন্তু সীমানা নির্ধারণ কমিশন করা হয়েছিল এবং রেডক্লিফ যে কাজটা করেছিলেন ঐতিহাসিকভাবে এখন প্রমাণিত হয়েছে যে ভারতকে বিভক্ত করার জন্য রেডক্লিফ তার যে টেবিলে বসে থেকে, অর্থাৎ যেটা মাঠ পর্যায়ের জরিপ করার মাধ্যমে যেভাবে ভারতকে বিভক্ত করার কথা সেভাবে হয়তো তিনি বিভক্ত করতে পারেননি। এটা নিয়ে অনেক ধরনের বই পুস্তক আছে, অ্যানালিসিস আছে। কাজে আমি যে কথাটাতে আসছি যে এখন দেখেন ভারত তখন দুটো ভাগে বিভক্ত হয়ে গেলেও আমাদের কিন্তু ভারত তিনটা ভাগে বিভক্ত হওয়ার কথা ছিল তখন লাহোর প্রস্তাবের ভিত্তিতে। কিন্তু যখন আমরা দুটো ভাগে বিভক্ত হলাম, স্বভাবতই বাঙালিরা কিন্তু পাকিস্তানের মধ্যে মানে থাকার ইচ্ছা তাদের ছিল না। কিন্তু যাই হোক, একটা বাস্তবতার কারণে তারা পাকিস্তানের অন্তর্ভুক্ত হলো এবং তারা স্বাধিকার আন্দোলন, স্বায়ত্তশাসন আন্দোলন এর মাধ্যমে কিন্তু তারা একটা মানে মুক্তিযুদ্ধের মাধ্যমে আজকে স্বাধীন হয়েছে। এখন সারজিস আলম যেটা করে বলেছেন, উনি যেহেতু একটা রাজনৈতিক সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, কাজেই তার সংগঠনের জনমত সৃষ্টি করবার জন্য তিনি ইতিহাসকে তার দৃষ্টিভঙ্গি থেকে অবশ্যই ব্যাখ্যা করবেন, সেটার বিভিন্ন রকম ব্যাখ্যা ইতিমধ্যে আছে। আমি যে কথাটা বলতে চাই যে ভারত বর্তমানে, ভারত মানে ইন্ডিয়া বর্তমানে একটা রাষ্ট্র, bangladesh বর্তমানে একটা রাষ্ট্র, পাকিস্তান বর্তমানে একটা রাষ্ট্র এবং দক্ষিণ এশিয়ার প্রধান তিনটি আমরা রাষ্ট্র বলতে পারি। এবং রাষ্ট্র হিসেবে আমরা যখন আলাদা সত্তা অর্জন করেছি, তার মানে হচ্ছে এখন কিন্তু আমরা পারস্পরিক প্রতিযোগিতায় লিপ্ত আছি। প্রত্যেকটা রাষ্ট্রই তার যার যার স্বার্থ দেখবে। কাজে ভারত যে তার সেভেন সিস্টারের স্বার্থ দেখবে এটি স্বাভাবিক। ভারত অবশ্যই তার আঞ্চলিক প্রাধান্য বিস্তার করার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে উনিশশো একাত্তর সনে আমাদের যখন মুক্তিযুদ্ধে ভারত মানে আমাদের সাহায্য করেছিল, এই সাহায্য করার পেছনে তার বহু ধরনের উদ্দেশ্য থাকতেই পারে। কিন্তু আমাদের দিক থেকে যেটা হয়েছে যে আমরা আমাদের মুক্তি সংগ্রামের সহায়ক শক্তি হিসেবে তাদেরকে পেয়েছিলাম এবং আমরা সফলকাম হয়েছি একটা জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। এখন ভারতের বিভিন্ন ধরনের স্বার্থ থাকতে পারে, এখন নতুন রাষ্ট্র হিসেবে আমরা অবশ্যই আমাদের জাতি রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই ধরনের কিছু থাকলে সেটাকে অবশ্যই আমরা মোকাবেলা করব। এটাই হচ্ছে রাষ্ট্র হিসেবে, এই রাষ্ট্রের নাগরিক হিসেবে আমার দায়িত্ব। কাজে আমি মনে করি যে সারজিস আলম যে কথাটা বলেছেন সেটা তার একটা ন্যারেটিভস। এ ধরনের অসংখ্য ন্যারেটিভস আছে এবং পড়াশোনার মাধ্যমে জনগণ হয়তো বুঝতে পারবে যে আসল বাস্তবতাটা কি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।